বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সিদল শুটকি দিয়ে বেগুনের মজাদার একটি রেসিপি শেয়ার করব। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটি থাকলে আর কোনো কিছুই লাগবে না। দুপুরের খাবার টেবিলে একদম জমে যাবে। আশা করছি আজকের এই রেসিপি সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি অনুরোধ জানাচ্ছি, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিবেন। আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর কথা না বাড়িয়ে চলুন দেখে নিই সিদল শুটকি দিয়ে বেগুন রান্না করতে কি কি উপকরণের প্রয়োজন। আমি এখানে কিছু পরিমাণ বেগুন কেটে পানিতে ভিজিয়ে রেখেছি লবণ দিয়ে। আর চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম, অ্যাড করলাম পরিমাণ মতন সরিষার তেল। চাইলে আপনারা এখানে সয়াবিন তেলও অ্যাড করতে পারেন। এখন আমি পেঁয়াজ ও কাঁচামরিচগুলো একটু ভেজে নিব। আমি এখানে পেঁয়াজ ও কাঁচামরিচ নিয়েছি প্রায় এক কাপের মতন। দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ ও কাঁচামরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে কেটে ধুয়ে রাখা সিদল শুটকিগুলো। সিদল শুটকিগুলো পরিষ্কার করার জন্য অবশ্যই আগে পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবেন। এটা আমি দেখাতে পারলাম না, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। মাছগুলো থেকে আমি কাঁটাগুলো আলাদা করে নিলাম। দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে অ্যাড করলাম একটু পানি, হাফ চা চামচ হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ ঝালের গুঁড়া কালারের জন্য, স্বাদ মতো লবণ। এখন আমি আলু দিয়ে মশলাগুলো একত্রে একটু কষিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার আলুগুলো সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে অ্যাড করব হাফ কাপ পরিমাণ পানি। বলক চলে এসেছে। এখন আমি বেগুনগুলো আস্তে আস্তে করে দিয়ে দিব। বেগুনে কিন্তু বেশি পানির প্রয়োজন নয়, এটা কিন্তু মনে রাখবেন। সামান্য পানিতেই কিন্তু বেগুন রান্না করা যায়। দেখতেই পাচ্ছেন পানিটা আগে থেকে অনেকটা শুকিয়ে এসেছে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার রেসিপিটা একদম কমপ্লিট। আপনাদের কাছে যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আপনার একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহ দেবে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।